এখানে পরেছি এখন, ঠিক আছে? কেমন লাগছে? ডাক্তারখানায় এসে বলছি কেমন লাগছে, আমিও বোকা, কেমন লাগছে? একটা বিউটি টিপস দিলাম, একদম দুটোতে মেকআপ, দুটো জিনিসে মেকআপ। হ্যাঁ, আমি ভেলোরে আছি, ভেলোর থেকে আমি শর্ট ভিডিও ছাড়ছি, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আপনাদেরকে কেমন আছেন আপনারা? নমস্কার, প্রণাম আপনাদের, ভালো আছেন নিশ্চয়ই। এখন আমি চললাম এই যে নিয়ে, আজকে হাতে বাঁধতে হবে বেল্ট। এখন ওর বাবা আগে গেল, আমি এবারে পেছনে আসছি। তাড়াতাড়ি চলে গেল ওর বাবা লাইন দিতে, আমি পেছনে গেলে লাইনটা ঠিক পাবো। যে ওর বাবা দেখাবে কাজ, ওর বাবার আছে আজকে লাস্ট। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। আজকে এখানে কিনেছি, এখানে পরেছি এখন, ঠিক আছে? কেমন লাগছে? ডাক্তারখানায় এসে বলছি কেমন লাগছে, আমিও বোকা। ঠিক আছে বন্ধুরা, কিছু মনে করবেন না, সরি বন্ধুরা। আমাদের রিপোর্ট সব ঠিক ঠিক এসছে, ওই জন্য একটু ভালোই লাগছে। হ্যাঁ ঠিক আছে, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, চলুন আমার সঙ্গে থাকুন। এখন বাজছে ওই 1:30 থেকে 1:45 হবে। হ্যাঁ, ওর বাবা থাকবে বাইরে, আমি যাব, তারপরে ওর বাবার সঙ্গে আবার ভিতরে যাব হসপিটালে। ঠিক আছে, আমি আবার বুঝতে পারছি না, অনেক গোলমাল লাগছে আমার। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে? এতক্ষণ খেয়েছে কাকু, বাবারে বহুত ব্যস্ত মানুষ। আমি চললাম, এই যে দেখুন যে বিল ভেঙে গেছে, এবার বিল দিতে হবে, অনেক টাকা জমা হয়ে গেছে, এবার ওষুধ নেবে। এই একটা বিল, এই একটি বিল।
বহুত কম আছে।
কোনো তুমি খাও না তো কি হবে, কি পাই লাগবে। আজকে ডাক্তার আমাদের দেখানো হয়ে গেল, চোখ দেখানো হয়ে গেল, চোখের ওষুধ নিলাম, ড্রপ দিল চোখের। এখন যাবো একটু প্রভুর ভবনে যাব। হ্যালো বন্ধুরা, এই যে 4:51 হচ্ছে, আমরা এসেছি এই যে একটু ভবনে প্রভুর। এ দাঁড়াও গো, একটু চা খাবো আমরা, চা নাই তো কফি, কফি নাই তো চা, এই দুটোর মধ্যে খাই দেখি একটু। অনেকক্ষণ থেকে এসেছি, সেই দুটোর আগে বেরিয়েছি আমরা। এইদিকে এইদিকে ফিরাও, সুন্দর দেখতে তো, খুব সুন্দর।
কপি খেছে, এই যে কপি খাচ্ছি বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এখন বাজছে 5:48। এইমাত্র এলাম আমরা হসপিটাল থেকে। হ্যাঁ, ওষুধ টষুধ নিয়ে, এখন ওষুধ রাখা আছে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। দেখি আবার ফির যাবো খেতে। ভিজা, একদম ভিজা, কোথায় মেলবো? একটা রশি আনলে ভালো হতো গো, রশি না। ঠিক আছে বন্ধুরা, আবার আসছি একটু পরে। হ্যালো বন্ধুরা, এখন বাজছে 9টা। হ্যাঁ, এইমাত্র আমি আবার ভিডিও আরম্ভ করলাম। এখন এই খাবার খাবো। একটা ভিডিও শ্যুট করলাম, শর্ট ভিডিও, সেই জন্য একটু সেজেছি, দেখুন কেমন লাগছে। শর্ট ভিডিওতে একটা বিউটি টিপস দিলাম, একদম দুটোতে মেকআপ, দুটো জিনিসে মেকআপ। এটা দেবো একদিন আমি লং ভিডিওতে, আমি শর্ট ভিডিওতে দিয়েছি, আপনারা চেক করবেন, ভিজিট করবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আজকের দিনটা, আজকে কী বার গো? আজকে কী বার গো? আজ শুক্রবার, বৃহস্পতিবার আজকে। আজকের দিনে আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিনে যা যা ছিল টুকিটাকি সব দেখালাম। হ্যাঁ, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাইলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye. এই সাজাটা কেমন লাগছে আপনারা বলবেন। এই সাজার টিউটোরিয়ালটা আমি লং ভিডিওটাতে দেবো। এখন আমি শর্ট ভিডিও ছেড়েছি। হ্যাঁ, আমি ভেলোরে আছি, ভেলোর থেকে আমি শর্ট ভিডিও ছাড়ছি। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।